নিম্নচাপের বৃষ্টির সাথে জলাধার থেকে ছাড়া জলে হু হু করে জল বাড়ছে ঘাটালের ঝুমি নদীতে, প্লাবিত হয়েছে রাস্তা। ঘাটাল ব্লকের মনসুকা এলাকায় ঝুমি নদীর জলে প্লাবিত রাস্তাঘাট, জল বেরিয়ে চলছে পারাপার। নিম্নচাপের বৃষ্টি, অপরদিকে হুগলির দ্বারকেশ্বর নদীর জলের চাপে লাফিয়ে লাফিয়ে জল বাড়ছে ঘাটালের ঝুমি নদীতে। গতকালই আমরা দেখিয়েছিলাম ঝুমি নদীর উপর পারাপারের সাতটি বাঁশের সাঁকো ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল পঞ্চাশটিরও বেশি গ্রাম। নৌকো চড়ে ঝুমি নদীতে চলছে পারাপার। ঝুমি নদীর জল বেড়ে যাওয়ায় ঘাটালের খড়ার থেকে মনসুকা যাওয়ার যে গ্রামীণ সড়ক রাস্তা প্লাবিত হয়েছে, তার ফলে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। অপরদিকে ঘাটালের শিলাবতী, কেঠিয়া সহ একাধিক নদীতে জল বাড়ছে। শিলাবতী নদীর জল আরও বাড়লে প্লাবিত হতে পারে ঘাটালের বিস্তীর্ণ এলাকা। কুমারেশ চাণকের রিপোর্ট, আমি মৌমিতা দাস।
এই মুহূর্তে পরিস্থিতি খুবই জঘন্য। আমাদের এখানে জল কাল থেকে বাড়ছে, আপাতত বেড়েই যাচ্ছে, বা আমাদের রাস্তাঘাট বিচ্ছিন্ন হচ্ছে, বা গ্রামে গ্রামে জল ঢুকছে, আবার বা আমরা যে যোগাযোগের যোগাযোগের পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থায় রয়েছি এবং একটা সমস্যার মধ্যে দিয়ে যে কারো কিছু আপদ বিপদ হলে এই মুহূর্তে কী করবো না করবো আমাদের মাথায় কিছু ঢুকেনি, বা সব কিছু আমাদের আগে থেকে জলের জল যা বাড়ছে সেই আশঙ্কাজনকলি আমরা চারদিকে সব কিছু জিনিসপত্র আগে থেকে ঘরেতে স্থাপিত করছি।
জল কি খুব বাড়ছে?
হ্যাঁ, জল খুবই বাড়ছে, বিপদ তো জল যত বাড়ছে তত আমাদের বিপদ মাথার উপরে এসছে। গ্রামে গ্রামে জল জল ঢুকছে, কী করবো না করবো মাথায় কিছু আমাদের কাজ করছে না।
আপনার নাম?
সৈকত পণ্ডিত।
এখন পরিস্থিতি বলতে বন্যার জল তো খুবই বাড়ছে, নদী উপচে যে পুরো রাস্তাঘাট একদম প্লাবিত হয়ে গেছে, হয়ে যে রাস্তাঘাটও ভেঙে যাচ্ছে। যাতায়াত যে আমরা বাজার যেখানে যাই সেখানে একটা সমস্যা হয়ে পড়েছে, বাজারেও যেতে পারছি না, এমনকি ঘর বাড়িতেও জল ঢালার ঢোকার উপক্রম হয়ে গেছে। এই পরিস্থিতি খুব ভয়াবহ। তো যে আমাদের চাতালটা করেছিল সেই চাতালও যে কালভেটগুলো করেছিল সেই কালভেটগুলোর মধ্যে কিছু পাট জঞ্জাল যে ওর মধ্যে ঢুকে যে পুরো বন্ধ হয়ে গেছে, হয়ে যে বন্যা আরও প্লাবিত হয়ে সব ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে জল।
এখন জল বাড়ছে না কমছে?
হ্যাঁ, এখন জল খুবই বাড়ছে, মানে মিনিটে মিনিটে বাড়ছে, মানে বাড়ার কোনো গতি নেই, এতই বাড়ছে জল।
আপনার নাম?
আমার নাম নিরুপদ পানি।
নমস্কার, আমি বিধান পণ্ডিত, দীর্ঘগ্রামের স্থানীয় বাসিন্দা। এই এলাকায় এখন বিপদসীমার উপর দিয়ে জল বইছে, খুবই বন্যা পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। এবং দীর্ঘগ্রাম চাতাল করা যে নতুন একটা চাতাল হয়েছে, ওই চাতালটি একবারে নিম্নমানের এবং এবং যে পাইপগুলি দিয়েছে এবং খুবই জঘন্য। ওই ইমিডিয়েটলি ওটা প্রশাসনের যাতে দ্রুত দৃষ্টি আকর্ষণ করছি, যাতে চাতালটি ভেঙে যে একটা ব্রিজ করা যায় চাতাল পোল, সেই জন্য আমি আবেদন করছি যে জনস্বার্থে। এবং দীর্ঘগ্রামবাসী হিসেবে এখানে বহুত পরিবার আছে এবং এলাকাটা ধসে যাচ্ছে,
এই মুহূর্তে জলের পরিস্থিতি কি?
জলের পরিস্থিতি বহুত বাড়ছে, যাতে এটা ইমিডিয়েটলি একটা কিছু কাজ করা হয়, সেই জন্য আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি।
Sthaniya Sambad তো আপনারা নিয়মিত ফলো করেন। আমাদের অপর একটি জনপ্রিয় ফেসবুক পেজ হযবরলতেও চোখ রাখতে ভুলবেন না। এখানে আপনারা দিতে পারেন বিজ্ঞাপন, দিতে পারেন আপনার এলাকার অনুষ্ঠানের খবর।